হ্যালো এভরিওয়ান, আমি সাকিব আল হাসান। আশা করি সবাই ভালো আছেন। আমি আসছি।
আমি থাকছি চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের দলে। ভক্তদের সুখবর দিয়ে চ্যাম্পিয়ন ট্রফিকে উদ্দেশ্য করে লাইভে এসে যা বললেন সাকিব আল হাসান, চমকে গেল গোটা সাকিবিয়ান ভক্তরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। সর্বশেষ চ্যাম্পিয়ন ট্রফিতে বাংলাদেশের সর্বোচ্চ অর্জন ছিল সেমিফাইনাল, তাও আবার মাশরাফি বিন মোর্তজার হাত ধরেছিল এমন গৌরবময় অর্জন। এবার আর মাশরাফি বিন মোর্তজা নেই, দলটা কি করবে এমন প্রশ্ন থাকতেই পারে কোটি বাংলাদেশিদের মনে। তবে নাজমুল হোসেন শান্ত চ্যাম্পিয়ন ট্রফি খেলার আগে বলেছিলেন, দলকে নিয়ে অনেক আশাবাদীর কথা বলেছিলেন। তিনি বলেন, চ্যাম্পিয়ন হবার উদ্দেশ্যে এবারে আমরা চ্যাম্পিয়ন ট্রফি খেলতে যাচ্ছি। তবে নাজমুল হাসান শান্তর এমন আত্মবিশ্বাস কি সত্যিই কি মাঠে সেটা দেখা যাবে? বাংলাদেশের প্রতিপক্ষ শক্তিশালী ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ডের বিপক্ষে। এখন এমন শক্তিশালী দলের বিপক্ষে এক পাশে ম্যাচ উপহার দিবে টাইগাররা। এটা যাই হোক, এবারে চ্যাম্পিয়ন ট্রফিতে 15 সদস্যের স্কোয়াডে ছিলেন না সাকিব আল হাসান এবং লিটন কুমার দাস। তো এবার সাকিব আল হাসান থাকছেন চ্যাম্পিয়ন ট্রফিতে, তবে সেটা ক্রিকেটার হিসাবে নয়, মাঠের দর্শক হিসাবে বাংলাদেশকে সাপোর্ট করবেন, গলা ফাটাবেন, এমনটি একটা সাক্ষাৎকার দিয়েছেন সোশ্যাল মিডিয়ায়। তিনি বলেন, বাংলাদেশকে সাপোর্ট করতে সুদূর যুক্তরাষ্ট্র থেকে দুবাই পাড়ি জমাবেন সাকিব আল হাসান। তবে মাঠের ক্রিকেটে নয়, তিনি দর্শক হিসাবে বাংলাদেশকে সাপোর্ট করতে দুবাইয়ে যাবেন। বাংলাদেশের প্রতিটা ম্যাচই তিনি সরাসরি দেখবেন বলে এমনটাই মন্তব্য করেছেন তিনি। দলের সঙ্গে না থেকেও সাকিব আল হাসান গ্যালারিতে দর্শক হয়ে বাংলাদেশকে সাপোর্ট করবেন। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে এ বিষয়ে অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।